কোরআন শিফা, কোরআন শিফা, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, শিফাউন লিমা ফিস সুদূর ফি হুদা ওয়া রাহমা ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। তাইলে বোঝা গেছে কোরআন শিফা। তো তিনি বলেন কোরআনের পুরোটা যেমন শিফা, কোরআনের একটা সূরাও শিফা। সুবহানাল্লাহ। এই জন্য আপনি যদি সূরা ইখলাস একশো বার পড়েন, সূরা ইখলাস শুধু পাঁচটা শব্দ, আহাদ, আস-সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, এই পাঁচটা শব্দ সারা পৃথিবীর যত বাতিল মতাদর্শ আছে সমস্ত বাতিল মতাদর্শকে কলা কামা করে দেয়, নিশ্চিহ্ন করে দেয়। সুবহানাল্লাহ। এই সূরার এই সূরার ভিতরে সারা পৃথিবীতে যত বাতিল মতবাদ আছে, বলেন কি বলছি বলেন, সমস্ত বাতিল মতবাদের আকীদাকে, সমস্ত বাতিল ধর্মের সমস্ত আকীদাকে এই এক সূরা নিঃশেষ করে দেয়। কলাকামা কাকে বলে জানেন? কলাকামা সমূলে উৎখাত করা। তুলা গাছ টান দিলে, ছোটবেলা আমরা টান দিতাম মজা লাগতো, টান দিলে গোড়া দেড় হাত নিচে সব উঠে আসে। কি এটাকে কি বলে? কালা কামা, সমূলে উৎপাটন করা, উৎপাটন করা, সমূলে মূল উৎপাটন করা। সূরায়ে কি না ইখলাস, এই জন্য এটাকে ইখলাস বলে। সুবহানাল্লাহ। আর ইখলাস ফি তাওহীদ বলেন, ইখলাস ফি তাওহীদ, তাওহীদের মধ্যে এটা হলো ইখলাস। আজীব বলেন আহাদ, তিনি একা, তিনি একা কেন? তিনি সামাদ। সুবহানাল্লাহ। এবার তিনি সামাদ কেন? তিনি লাম ইয়ালিদ, তিনি ওয়ালাম ইউলাদ, তিনি ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আহাদিয়তের দলিল সামাদিয়ত, সামাদিয়তের দলিল আহাদিয়ত, আহাদিয়তের দলিল সামাদিয়ত, সামাদিয়তের দলিল আহাদিয়ত, আর সামাদিয়তের দলিল লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা একা, বলেন আল্লাহ তাআলা একা। এবার বলেন আল্লাহ একক কেন? তিনি একা পারেন কিভাবে? তিনি একা সব করেন কিভাবে? তিনি সামাদের জন্য তিনি আহাদ। এবার তিনি সামাদ কেন হবেন? বলে হ্যাঁ, তার আব্বা আম্মাও লাগে না, তার ছেলে মেয়েও লাগে না, তার মতো কেউ লাগে না। কি ভাই, পাঁচ শব্দ, পাঁচ শব্দ। এজন্য আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু বলেন, আস-সামাদ এমন একটা শব্দ পৃথিবীর কোনো ভাষায় এর তর্জমা হয় না। হযরত বলেন যে, আল্লামা তাকি উসমানীর জবানি বলেন যে আস-সামাদ পড়তে পড়ার বেলা আমার চোখে পানি এসে যায়।
আচ্ছা, আমরা তো পড়ছি জীবনে কতবার, জীবনে পানি এসছে? আমরা পড়ছি ময়না যেমন বলে আসসালামু আলাইকুম, মোবাইলে রিংটোন আসসালামু আলাইকুম। আমাদের সংবাদ পাঠিকা কি বলে? আসসালামু আলাইকুম বলে কি বলে না বলে? তার সংবাদ পাঠকের পাঠক পাঠক পাঠিকার সালামটা কেমন? সুন্দর না? কয় না সুন্দর না? এই সুন্দরে কয় না কি পাইব? হুম, এই সুন্দরে দুই আনার নেকিও নাই। কি লিগা? এটি সালাম হিসাবে দেন, এটি একটা স্টাইল করছে। কি করছে বলে? স্টাইল করছে। তাহলে তো যদি আপনাদের কলিং বেলে আসসালামু আলাইকুম লাগান, তাহলে তো সেটাও দশ নেকি পাইতো, নব্বই নেকি পাইতো। এই জন্য ভিক্ষুকে যখন রিক্সা দিয়ে ভিক্ষা করে আসসালামু আলাইকুম, এই সালামে জবাব দেওয়া ওয়াজিব না। হেলে তো সারাদিন সালামে জবাব দিতে দিতে আপনার বাকি কাম সব শেষ। কি কদিন আগে পাবলিসিটির মধ্যে সালাম দিছিনি আপনি করে? হ্যাঁ,
এই সালাম হলো ভিক্ষা দেওয়ার জন্য অ্যাটেনশন করা।
অ্যাটেনশন করা, এটা আমরাও উত্তর দেওয়ার লেগে সালাম দেন, বুঝেন নাই কথা? তাইলে কি জানি কইছিলাম, কি লেগে কইলাম? ও তাইলে কোরআনে কারীম শব্দ, একটা একটা শব্দ আমার শিফা। তাইলে কোরআনের একটা একটা শব্দ আমার হৃদয়ের পাহারাদার। সুবহানাল্লাহ বলেন, আমার হৃদয় কি? তাহলে এখন ধরেন সমস্ত ভান্ডারীরা কি বলে, বাবাও কিছু পারে, তা আপনার দিলে আছে আস-সামাদ, না না কিছু পারে না, বুয়া। আরে সুবহানাল্লাহ বলেন। এবার যেমন দেখেন ইহুদিরা বলে ওজায়ের ইবনুল্লাহ, তা আপনার দিলে আছে লাম ইয়ালিদ। আরে সুবহানাল্লাহ বলে, কি আপনি দিলে আছে কি লাম ইয়ালিদ? আশ্চর্য না? আরেক দল বলে ঈসা ইবনুল্লাহ, তা আপনার দিলে আছে লাম ইয়ালিদ। হ্যাঁ, পৃথিবীর যত বাতিল মতাদর্শ আছে সমস্ত বাতিল মতাদর্শকে মূলোৎপাটন করে দেয়। তাহলে এই এক সূরা আপনার হৃদয়ের জন্য কতটা পাহারাদার? হ্যাঁ, আমি তো প্রথম শব্দে ফিরে যাই। আল্লাহ তাআলা শুধুই আমাদেরকে কি দিয়েছেন? দিল দিয়েছেন। কোন জানোয়ারকে কি দেন নাই? দিল দেন নাই। আর কোন কাফেরের দিল কি না? জিন্দা না। শুধুই কোন দিলগুলো জিন্দা? আমাদের দিলগুলো কি জিন্দা। কিন্তু তাহলে শয়তানের পরিকল্পনা কোন দিল নিয়া? হ্যাঁ, নবীদের দিল নিয়ে কোনো টেনশন নাই, আর ইয়াহুদ নাসারার দিল নিয়ে কোনো টেনশন কি নাই। তো তার টেনশনটা কারে নিয়ে? তাহলে শয়তান আছে কোটি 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 কোটি, জনগণ আছে মোট কত কোটি সারা পৃথিবী? আটশো কোটি। আটশো কোটি ছয়শো কোটি তো কাফের, তো ছয়শো কোটি তো কোনো টেনশন নাই, বাকি হেতাগো শয়তানগুলো তো আঙ্গ পিছনে আছে।
হ্যাঁ, তাহলে আমাকে কি পরিমাণ পাহারাদার লাগানো দরকার? আর কোনো পাহারাদার লাগাইলেন না, শুধু মোবাইল একটা রেখে দিলেন, এটা দিয়েই কি আপনার জীবন বেঁচে যাবে? হ্যাঁ, পেছনে শয়তান লাগায় রাখ, দুশ্মন লাগায় রাখছে পাঁচটা। বলেন দুশ্মন কয়টা? এক নাম্বার নফস, দুই নাম্বার নারী, বলেন দুই নাম্বার কি? তিন নাম্বার হব্বে মাল, চার নাম্বার হব্বে যা, আর পাঁচ নাম্বার হলো শয়তান। এক নাম্বার হলো নফস, দুই নাম্বার হলো নারী, তিন নাম্বার হলো মালের মহাব্বত, চার নাম্বার হলো ক্ষমতার মহাব্বত, পাঁচ নাম্বার হলো শয়তান। এই পাঁচটা দুশ্মনের মোকাবেলা আপনি কি দিয়ে করবেন? আল্লাহ। দুশ্মন কটা? এক নাম্বার, দুই নাম্বার নারী, তিন নাম্বার মালের মহাব্বত, চার নাম্বার ক্ষমতার মহাব্বত, পাঁচ নাম্বার শয়তান। এই পাঁচটা দুশ্মনের সাথে মোকাবেলা করে আপনাকে যুদ্ধে বিজয়ী হয়ে আপনাকে জান্নাতে যাওয়া লাগবে। তার মধ্যে এক নম্বরটা হলো সবচেয়ে বড় হারামি নফস, এর পরেরটা হলো নারী, এর পরেরটা হলো মাল, এর পরেরটা কি ক্ষমতা, এর পরেরটা কি ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা, শয়তানের ষড়যন্ত্র বড় দুর্বল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাইগা গেছে গা কয়েক কোটি মাইল, আশ্চর্য না? আর নারীর ষড়যন্ত্র ইন্না কাইদাকুন্না আযীম, এদের ষড়যন্ত্র বড় হারামি। আর নফস ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, নফসের হারামিত্ব কোনো শেষে নাই, নফসের হারামিত্ব কি নাই? এতগুলো দুশ্মনের মোকাবেলা আপনি কি দিয়ে করবেন? এতগুলো দুশ্মনের মোকাবেলার জন্য কোরআন, সুবহান, সব দুশ্মনের মোকাবেলার জন্য কোরআন, সব দুশ্মনের মোকাবেলার জন্য কোরআন, আল্লাহ ওয়ালার সোহবত, সব দুশ্মনের মোকাবেলার জন্য কাসরাতে যিকরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটার এক নাম্বার কাজ হলো আন্নাহু ইউরদির রহমান, এক নাম্বার কাজ হলো রহমানকে খুশি করিয়াই দেয়। দুই নাম্বার কাজ হলো আন্নাহু ইউকাসসিরুশ শাইতান, এটা শয়তানের কোমর ভেঙে দেয়। এটা কি? এটা শয়তানের কোমর ভেঙে দেয়। আল্লাহু আকবার। এভাবে এটার শত শত কাজ আছে। এটা না কাছের দুশ্মনকে দূরে ঠেলে দেয়, এটা না দূরের বন্ধুকে কাছে নিয়ে আসে, এটা না রিজিকের দুয়ার খুলে দেয়, এটা না সুখের দুয়ার খুলে দেয়, এটা না শান্তির দুয়ার খুলে দেয়, এটা না জাকের মজকুর জিকির জাকেরকে মজকুর বানিয়ে দেয়, জিকির জাকেরকে মাহবুব বানিয়ে দেয়, জিকির জাকেরকে গনি বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। কি হয় আজীব না? হ্যাঁ, জিকির জিকির করনেওয়ালা স্বামী দেখতে দেখতে স্ত্রী তাকে ভালোবাসে, জিকির করনেওয়ালা বাবা দেখতে দেখতে সন্তানরা তাকে ভালোবাসে, জিকির করনেওয়ালা চাচা দেখতে দেখতে পুরো বাড়ির সকলেই তাকে ভালোবাসে, জিকির করনেওয়ালা ইমাম দেখতে দেখতে পুরা মহল্লা তাকে ভালোবাসে, জিকির করনেওয়ালা খতিব দেখতে দেখতে পুরা সকলেই তাকে ভালোবাসে, জিকির করনেওয়ালা ডাক্তার দেখতে দেখতে সব সব ডাক্তাররা তাকে ভালোবাসে, জিকির করনেওয়ালা পুলিশ অফিসার দেখতে দেখতে সব পুলিশরা তার মহাব্বত করে। কি ভাই, পুলিশ আরেকজন দেখবেন, ওই ওই চশমাওয়ালা, এই যে চশমাওয়ালা, নি
জাতির জন্য হাত উঠান না একটু দেখো।
না ইউটিউব আছে, পরে চাকরি চলে যাবে।